অধিকার, কিন্তু আপনি নাম রাখলেন কি? বল্টু, বেবি, টেম্পু, ঠিক কিনা বলেন? সমাজে এমন নাম আছে না নাই? কিন্তু আপনি আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল বারেক এরকম নাম আপনি রাখেন না। কালকে আমাদের ময়দানে এমন একটা অবস্থা হবে, আল্লাহ রব্বুল আলামিন যখন বিচার সংগঠিত করবেন, কিয়ামত কায়েম হয়ে যাবে, সেদিন আল্লাহ তাআলা বিচার বসাবেন। তখন মানুষের বান্দা যখন আমল দেখবে না, কোনো বান্দার দেখবে কোনো আমলই নাই, আল্লাহ তাআলা বলবেন এই বান্দার ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা রে, এই বান্দার কি কোনো আমল নাই? আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে, এই বান্দার কি কোনো আমল নাই? আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ, বান্দার কোনো আমল খুঁজে পাচ্ছি না। তখন আল্লাহ বলবেন, এই বান্দার নামটা কি একটু খোঁজ করো না। তখন আল্লাহ বলবেন, ফেরেশতা বলবেন, আল্লাহ, বান্দার নামটা হলো আব্দুর রহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান নামের ওসিলায় আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে, এই বান্দার নামটা আমার নামের সাথে মিল আছে, যাও আমার সিফাতি নামের উসিলায় আমি আমার বান্দাকে ক্ষমা করে জান্নাতের মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা আমার, সন্তানের অধিকার আপনি আদায় করলেন না, প্রথম অবস্থায় আপনি ভুল করে ফেললেন, নাম রাখলেন খারাপ, নাম রাখলেন খারাপ, অর্থ খারাপ, আপনি ইমাম সাহেবের কাছে আসলেন না, মুয়াজ্জিনের কাছে আসলেন না, বুজুর্গদের সাথে পরামর্শ করলেন না। ভালো একটা নাম রাখার আপনার উপর দায়িত্ব ছিল বাবা হিসেবে, মা হিসেবে, কিন্তু সেই দায়িত্ব আপনি পালন করলেন না। আমার নবী বলেন, আপনার অধিকারকে আপনি ক্ষুণ্ণ করতেছেন, সন্তানের যে হক আছে সেই হকটা আপনি নষ্ট করে ফেললেন। কথা বলেন ঠিক কিনা? বাস্তবিক সমাজে এগুলো হচ্ছে কি হচ্ছে না বলেন? সুন্দর নাম রাখতেছে না। সাত দিনের দিন আকিকা দিতে হয়, আকিকা দিতে হয়। আকিকা আমাদের দেশে এখন আমাদের মুসলমানেরা মনে করে এটা একটা জরিমানা হয়েছে। কি বলেন? মনে করে কি জরিমানা করছে আল্লাহ। শরীয়তের বিধানকে কখনো জুলুম মনে করতে নাই। আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি কারো উপরে কিছু জোর করে চাপিয়ে দিই নাই তার সামর্থ্যের বাহিরে। অর্থাৎ আপনার যতটুকু সামর্থ্য আছে, আপনার ছেলে হয়েছে, আপনার যে দুইটা দেওয়ার দিতে হবে এমন না, যদি সামর্থ্য থাকে দুইটা দিবেন, আর যদি একটা দেন আদায় হয়ে যাবে। মাসালা খুব ভালোভাবে বুঝবেন, যদি একটা দেন আদায় হয়ে যাবে যদি সামর্থ্য না থাকে, কিন্তু ছেলে হলে দুইটা বকরি আকিকা করতে হয়, আর মেয়ে হলে একটা আকিকা করতে হয়, সাত দিনের দিন করতে হয়। সাত দিনের দিন না পারলে চোদ্দ দিন, চোদ্দ দিনে না পারলে একুশ দিন, এটা হলো মুস্তাহাব। কিন্তু আমরা দেখা যাচ্ছে অনেক টাকা অনেকভাবে খরচ করি, সব কিছু হয়, কিন্তু আমাদের আল্লাহ তাআলার বিধান, শরীয়তের বিধান আকিকাটার ক্ষেত্রে আসলে আমরা অবহেলা করি। কথা বলেন ঠিক কিনা? অবহেলা করি। আপনি পিতা মাতা হিসেবে আপনার দায়িত্ব পালন করলেন না, পিতামাতা হিসেবে আপনার দায়িত্ব পালন করলেন না, তাহলে এই সন্তান থেকে আপনি কেমনভাবে খেদমত পাবেন? কথা বলেন। পিতামাতার হক যদি আপনি আদায় করেন, তারপর যখন সন্তান কথা বলা শিখবে, সন্তান যখন কথা বলা শিখবে, সন্তান যখন সাত বছরে উপনীত হবে, পাঁচ বছর থেকে এখন সন্তানরা কথা বলা শিখে, তখন আপনার দায়িত্ব হলো সন্তানকে ভালো ভালো কথা বলা, ভালো ভালো কথা শেখানো। দায়িত্ব হলো আপনার সবসময় সত্য কথা বলা। কিন্তু সন্তানদেরকে আমরা সর্বপ্রথম এখন শিক্ষা দেয় টেলিভিশনের শিক্ষা, কথা বলেন ঠিক কিনা? টেলিভিশনের শিক্ষা দেয়, এবং কি আমরা পিতা মাতারাই সন্তানের সামনে মিথ্যা কথা বলি, কি বলি? মিথ্যা কথা বলি, সন্তানের সামনে পচা কথা বলি, গালিগালাজ করি, তাহলে এই সন্তান এটা শিখবে কি শিখবে না বলেন? এই ছোট থাকতে সন্তানকে যদি আপনি মাদ্রাসা শিখান, এটা মাদ্রাসা। আপনি যদি শিখান এটা মসজিদ, এটা মসজিদ চিনবে সন্তান। আপনি যদি বলেন এটা হলো হুজুর মসজিদের আলেম, এদেরকে মোহাব্বত করতে হবে। নবীর যুগে সাহাবীরা তাদের সন্তানদেরকে নবীকে চিনাইছে, ভালো কইরা চিনাইছে, বোঝাইছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের জমানার মধ্যে, আমাদের সমাজের মধ্যে এখন এমন হয়েছে, সন্তানদের মাদ্রাসা মসজিদ চিনানোর লোক পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? এখন আবার এক রকম এক দল বেরোইছে, মাদ্রাসা মসজিদের নাকি জঙ্গলিবাদী পয়দা করা হয়, নাউজুবিল্লাহ বলেন। এরকম আছে না নাই? মাদ্রাসা মসজিদে, মাদ্রাসার মধ্যে কি পয়দা হয় আপনারা দেখতে পেয়েছেন। আসর থেকে নিয়ে, অর্থাৎ জোহর থেকে নিয়েই আমাদের অধিবেশন শুরু হয়েছে। ছাত্ররা সুন্দর সুন্দর কেরাত বলেছে, ছাত্ররা গজল বলেছে, এরকম বক্তৃতা দিয়েছে আরবি এবং বাংলা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনি দুনিয়াকে অনেক বড় মনে করতেছেন, দুনিয়াকে অনেক বড় মনে করতেছেন, কিন্তু দুনিয়া তো আপনার সাথে যাবে না। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউকে থাকতে দিবে না। এই দুনিয়া থেকে আমাদের একদিন চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি যদি আমার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে যেতে পারেন, বিধান অনুযায়ী আল্লাহর কোরআনের অনুযায়ী রেখে যেতে পারি, কোরআন এবং হাদিসের উপর রেখে যেতে পারি, তাহলে এই সন্তান আমার জন্য মৃত্যু পর্যন্ত কোরআন পড়ে দোয়া করবে, কথা বলেন ঠিক কিনা? এই আমার কথাই বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইমামতি করতে হয় সব সময়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা আমার কমসে কম পাঁচবার পড়া হয় পাঁচ ওয়াক্ত নামাজে। মানুষের বাসায় দোয়া করতে গেলেও পিতামাতার জন্য দোয়া করতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, সন্তানকে আজকে আপনি ইংলিশ মিডিয়াম চিনাইলেন, স্কুল চিনাইলেন, কিন্তু কোরআনকে চিনাইলেন না।
আপনারা ভাবতেছেন নাকি আরে রাসূল তো আমাদেরকে সুপারিশ করবে, আল্লাহর নবী তো বলেছেন শাফায়াতে কুবরা, আল্লাহর নবী কিয়ামতের ময়দানে শাফায়াতে কুবরা হবে, নবীজি শাফায়াত করবে। না না না, নবীজি যেমন ভাবে শাফায়াত করবে তেমন ভাবে যারা মুসলমান হওয়া সত্ত্বেও সন্তানদেরকে কোরআন থেকে বঞ্চিত করবে, হাদিস থেকে বঞ্চিত করবে, আল্লাহর নবী তাদেরকে প্রত্যাখ্যান করবেন। আমার কথা নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে বলেন, وَقَالَ الرَّسُولُ يَا رَبِّ إِنَّ قَوْمِي اتَّخَذُوا هَذَا الْقُرْآنَ مَهْجُورًا। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল বলেন, হে রব্বি, হে আল্লাহ, আমার কওম, আমার কওম সম্পূর্ণভাবে কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে। মাহজুর অর্থ ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলার দরবারে আল্লাহর নবী এরকম ভাবে বাদী হবে, আমাদের ব্যাপারে অভিযোগ করবে, বিচার দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই নবীজি আমাদেরকে বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু কিয়ামতের ময়দানে আপনি যদি কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন, রাসূলের হাদিস থেকে বঞ্চিত করেন, আপনার সন্তানকে যদি আপনি মেয়ে হোক ছেলে হোক দ্বীনি শিক্ষা না দেন, তাহলে আল্লাহর রসুলের শাফায়াত আমার আপনার কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, এই আয়াতের তাফসীর থেকে স্পষ্ট বুঝতে পারি, কাফেররা রাসূলের কোরআনকে প্রত্যাখ্যান করেছে। কথা বলেন ঠিক কিনা? কাফেররা রাসূলের কোরআনকে পরিপূর্ণভাবে বর্জন করেছে। আল্লাহ তাফসিরে মুফাসসির একরাম বলেন যে আমাদের দেশের মধ্যে কিছু সংখ্যক মুসলমান এমন পাওয়া যাবে, মুসলমান হওয়া সত্ত্বেও আজকে কোরআনের উপর আমল নাই, আজকে সন্তানকে কোরআন শিক্ষা না দিয়ে ইংলিশ মিডিয়ামে শিক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? স্কুলের শিক্ষায় শিক্ষিত করতেছে। হ্যাঁ, আমি বলবো স্কুলের শিক্ষা শিক্ষিত করে নিষেধ নয়। আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বড় অফিসার বানান, এটা আমাদের মুসলমানদের জন্য গর্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সর্বপ্রথম শিক্ষা হবে আল কোরআনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের শিক্ষা দিলে মানুষ সবচেয়ে উত্তম ব্যক্তি হয়, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কোন শিক্ষা পেলে? আল কোরআনের শিক্ষা পেলে। তাহলে যদি আল কোরআনের শিক্ষা পেলে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়, তাহলে আমরা কেন মাদ্রাসায় আগে পড়াই না? আপনারাই বললেন যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়, তাহলে আমরা কেন আমাদের সন্তানগুলোকে আগে মাদ্রাসায় পড়াই না?
আল্লাহর কসম খেয়ে বলে, আপনার মেয়ে হোক ছেলে হোক, যদি আপনি প্রথম সন্তানকে আপনি দিনী শিক্ষা দেন, নুরানি প্রাথমিক শিক্ষাটা আপনি ক্লাস থ্রি পর্যন্ত নুরানিটা পড়ান, কোরআন শিক্ষা দেন, মাসলা মাসাইল যতটুকু শিক্ষা দরকার মোটামুটি ক্লাস থ্রি পর্যন্ত সন্তান নুরানিতে শিখে যায়। এই সন্তান ক্লাস থ্রি থেকেই জানাজার নামাজ শিখে যায়, আপনার জানাজার নামাজ পড়ার যোগ্যতা অর্জন করে ফেলবে। এই সন্তান আল্লাহর কসম খেয়ে বলতেছি আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দায়িত্ব আমরা দায়িত্ব থেকে অবহেলা করতেছি। আজকে মাদ্রাসা থেকে আমরা দূরে, আলেম থেকে দূরে, কারণ আমরা আলেমদেরকে এখনো বন্ধু ভাবতে পারি নাই, আলেমদেরকে বন্ধু ভাবতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন তোমরা বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমাদের সন্তান পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে আমাদের ব্যবস্থাপনা করতে হবে। ব্যবস্থাকে সন্তানদেরকে সেই দিক নির্দেশনা দিতে হবে। আজকে সন্তানের কি বলতেছিলাম, সাত বছর হয়েছে, তো সাত বছর যখন হয়, ছয় থেকে সাত বছরের সময় মুসলমানি করানোর নিয়ম, স্বাভাবিকভাবে আমরা মুসলমানি করাই সন্তানকে। তারপর দেখা যাচ্ছে এই সন্তান নামাজের একটা হুকুম আছে না নাই বলেন? নামাজের হুকুম আছে না নাই? তাহলে এই নামাজ আমাদের সন্তানকে শিক্ষা দিতে হবে। আবু দাউদ শরীফে আল্লাহর নবী বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আবনাআকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। রাহু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী ফরমাইছেন, ইরশাদ করেছেন। আল্লাহর নবী বলেন, মুরু আবনাকুম বিসসালাত, তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। কিসের? নামাজের আদেশ করো। ওয়াহুম আবনাউ সাব'i সিনিনা, যখন তোমাদের সন্তানদের বয়স সাত হয়, কত কত বছর? সাত বছর। আর আমি আপনি বলি যে আমার সন্তান দশ বছর হয়েছে, পনেরো বছর হয়েছে, আমার সন্তান এখন ছোট্ট। কি বলি? আমার সন্তান এখন বাচ্চা, পিচ্ছি, হুজুর এখন আমার সন্তান ছোট, আর একটু বড় হোক, আস্তে আস্তে নামাজ পড়বে। প্রিয় ভাইয়েরা আমার, খুব গভীর মনোযোগ। আস্তে আস্তে আপনার সন্তান ভালো হবে না। লোহা যদি আস্তে আস্তে লোহাটা যদি মেরামত না করা হয়, ওই লোহাটা আস্তে আস্তে জং ধরতে ধরতে ওই লোহাটা আরো নষ্ট হতে থাকে, খারাপ হতে থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক সন্তানকে যদি আপনি সাত বছর থেকে আপনি নামাজের নসিহত না করেন, আল্লাহ নবী এখানে বলতেছেন সাত বছর থেকে সন্তানকে নামাজের আদেশ করো। আল্লাহ নবী বলেন অদ্রিবুহুম, প্রহর করো, বেতাঘাত করো, ওহুম আবনাউ আশারে সিনিনা, যখন তোমার সন্তানের দশ বছর হয়, কয় বছর? দশ বছর হলে আল্লাহ নবী বলছে শাসন করতে, শাসন করো, বুঝিয়ে সুঝিয়ে ভয় দেখিয়ে শাসন করে হলো নামাজে নিতে হবে। কি করতে হবে? নামাজে নিতে হবে। দায়িত্বটা কার বলেন দেখি একটু, বুঝে থাকলে বলেন দায়িত্বটা কার? পিতা মাতার। দায়িত্বটা কার বলেন? কিন্তু পিতা মাতার ভাষ্য কি? পিতা মাতা বলে হুজুর আমার ছেলের মাত্র দশ বছর, আমার ছেলের মাত্র মেয়ের মাত্র সাত বছর, এখন তো নামাজের সময় হয় নাই, এখন তো সে বাচ্চা মানুষ, ছোট মানুষ, সে তাকে আপনি একটা মোবাইল ধরাই দিলেন, তাকে আপনি টেলিভিশনের সামনে বসাই দিলেন, সে স্টার জলসা, জি বাংলা, আরও বিভিন্ন কার্টুন, বিভিন্ন নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গাপনা দেখে আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিছানা পৃথক করে দাও, বিছানা পিতামাতার সাথে থাকার আর অনুমতি নেই, পিতামাতার সাথে থাকার অনুমতি নেই। এই সন্তানকে বিছানা পৃথক করে দিতে হবে। আপনার যদি সামর্থ্য না থাকে দুই রুম নেওয়ার, আপনি এক মাঝখানে এক রুমের পর্দা দিয়ে আপনি বিছানা পৃথক করে দেন। কথা কি আপনারা বুঝতেছেন? কোনো সমস্যা হচ্ছে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফর্মুলা দিলেন, কিন্তু আমাদের সমাজে আমরা সন্তানদেরকে নামাজের আদেশ করি না, সন্তানদেরকে বলি বাবা ফজরের সময় ঘুমাও। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আপনার বাড়িতে আগুন লাগে, আপনি কি সন্তানকে বলবেন বাবা ঘুমাও ঘুমাও? কথা কয় না, বলবেন? যদি বাসায় আগুন লাগে সন্তানরে প্রয়োজনে আপনি পিটায়া মাইরা যেভাবে হোক না কেন ঘর থেকে রুম থেকে বের করে ছাড়বেন। কথা বলেন, বের করে ছাড়বেন কেন? কারণ কিছুক্ষণ পর বাড়ি ঘর সম্পূর্ণ জ্বলে একদম ছাই হয়ে যাবে, পুড়ে কোনো কিছুই থাকবে না, এর চিহ্নও থাকবে না। কারণ আগুন নিভাতে নিভাতে একটা সময়ের ব্যাপার আছে। কথা বলেন ঠিক কিনা? তো দেখা যাচ্ছে সন্তানকে আপনি কি করলেন, আপনি দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপনি মারতে পারলেন, আপনি যেভাবেই হোক রুম থেকে বের করতে পারলেন, কিন্তু আফসোসের বিষয় আপনি আল্লাহর বিধান, নবীর হাদিসে আল্লাহর নবী বলেন সন্তান যখন সাত বছর হয় নামাজের আদেশ করো, সন্তান যখন দশ বছর হয় নামাজের জন্য বেতাঘাত করো, যেভাবেই হোক নামাজের নেও, নামাজে ঢুকাও, নামাজি বানানোর চেষ্টা করো, সেটা আপনি করলেন না। কারণ এটা তো আপনার দুনিয়ার স্বার্থ না, দুনিয়ার কোনো স্বার্থ নাই। নামাজি হইলে দুনিয়ার কোনো স্বার্থ আছে? আপনি এই কুলাঙ্গার আপনি এই সন্তানকে কি করলেন? সন্তানকে আপনি আস্তে আস্তে ক্ষতির মুখে ছেড়ে দিলেন। এই সন্তানকে কি করলেন? ক্ষতির মুখে ছেড়ে দিলেন। সন্তান এটা ভাববেন না যে এই সন্তান আপনি তাকে যে হক আদায় করলেন না এই জন্য আপনি বেঁচে যাবেন, আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হলেন। কি হলেন? ক্ষতিগ্রস্ত হলেন। সেটা আমি বলবো। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা আহজাবের মধ্যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সন্তান আল্লাহ তাআলার কাছে বিচার দিবেন, নালিশ করবেন, ও আমার আল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলবেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহু আকবার বলেন। সন্তান বলবেন, সন্তানরা বলবেন, হে আমার আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমরা তো আমাদের অভিভাবকদের আনুগত্য করেছি, অভিভাবকদেরকে মেনেছি, আমার আমাদের অভিভাবকরা আমাদেরকে গোমরা করেছে। কি করেছে? গুমরা করেছে, পথভ্রষ্ট করেছে, সঠিক পথ দেখায় নাই, নামাজের পথ দেখায় নাই, কোরআনের পথ দেখায় নাই। এভাবে এই সন্তানরা অভিযোগ করবে, আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আমাদের প্রতিপালক, এখন এই পিতামাতাকে দ্বিগুণ শাস্তি দেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। কি শাস্তি? দ্বিগুণ শাস্তি, অল্প না। আমাদেরকে এক গুণ দিলেন, আপনি পিতামাতাকে দুই গুণ দেন, ডবল শাস্তি দেন এবং মহা অভিশাপে অভিশপ্ত করেন। চিন্তা করেন, একটা সন্তান, যেই সন্তানের জন্য, যেই মেয়ের জন্য, যেই ছেলের জন্য আপনার সকাল থেকে নিয়ে আপনি রাত্রি পর্যন্ত অনেক সময় ওভারটাইম করতেছেন, আপনি আপনার কি শরীরকে শরীর মনে করতেছেন না, কষ্টকে কষ্ট মনে করতেছেন না, সেই সন্তান আপনার নামে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, নালিশ দিবে। কেন? আপনি আপনার দায়িত্ব পালন করেন না। প্রিয় ভাইয়েরা আমার, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। আজকে আমি জানি না আপনারা এই কথাগুলো কেমনভাবে নিচ্ছেন। বর্তমানে যদি আমরা আমাদের কর্তব্য দায়িত্ব পালন করি, তাহলে অবশ্যই এই সন্তান অবশ্যই আমাদের হক আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন মিথ্যা নয়। আজকে আমার সন্তান আপনার সন্তান, আমার মেয়ে আপনার মেয়ে, আজকে আজকে মাদের কথা কি বলবো, মা বেপর্দায় যায়, মেয়েকেও বেপর্দায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ। আজকে মা এই কথা বলে না, কি কি মা তুমি বেপর্দায় কেন চলো? সৎ কাজে আদেশ আজকে সমাজ থেকে উঠে গেছে।
আজকে এমন অবস্থা হয়েছে, মুসলমান হইয়া কি আমরা বিভিন্ন হিন্দুদের অনুষ্ঠানে যাই, কথা বলেন ঠিক কিনা? কিছু মুসলমানের এটা কাম্য বলেন? আজকে আমাদের মা বোনেরা বিভিন্ন, এই যে কিছুদিন আগেই, পনেরো দিন এক মাস আগেই পূজা গেছে, সেই পূজাতেই অনেক মহিলারা সেজে গুজে বেহায়াপনা করে আমাদের মুসলমানের মুসলমানের বউ তারা যে কি করছে, বেপরদায় এরকমভাবে পূজায় অংশগ্রহণ করছে, কথা বলেন ঠিক কিনা? আফসোস লাগে খুব, ইমান নিয়ে প্রশ্ন ওঠে এখানে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলেন পঁচাশি নম্বর আয়াতে, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। এই আয়াতের তর্জমা করে আমি সেরে দিচ্ছি। দেখেন আজকে মুসলমানরা ইসলাম ধর্ম বা ব্যতি রেখে আল্লাহ বলেন যে তোমরা ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কোনো দিন গ্রহণ করো, অন্য কোনো দিন গ্রহণ করো, যেই কোনো পন্থা অবলম্বন করো, যেই আমলই করো না কেন, এই সমস্ত আমল, এই সমস্ত কিছু আমার কাছে কশ্চিন কাল কখনো কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। যত ভালো আমলই করো না কেন ইসলাম ব্যতীত, ইসলাম ধর্মকে বাদ দিয়ে, কিন্তু ক্ষতি হবে কি? ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি দুনিয়াতে যদি ভালো থাকেন, কিন্তু আখিরাতে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আজকে যে সমস্ত ভাইয়েরা দেখবেন কিছু রাজনৈতিকবিদ ভাই আছে যারা এই পূজা মণ্ডলে গিয়ে পূজা মণ্ডলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান মুসলমানদের ধর্ম উৎসব যতগুলো পালন করা হয়, একটা হিন্দু কি একদিন আসছে বলেন? একটা হিন্দু আসছে আমাদের শবরাতের অনুষ্ঠানে আসছে, আমাদের ঈদুল ফিতর ঈদুল আজহার অনুষ্ঠানে আসছে? আপনার মুসলমান হয়ে আপনার একটু লজ্জাবোধ হয় না? আপনি মুসলমান হয়ে হিন্দুদের পূজাকে স্বাগতম জানাতে যান, হিন্দুদের সাথে আপনি তাদের সাথে উল্লাস করেন, আনন্দ করেন, এটা তো সম্পূর্ণ এটা তো সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সমস্ত মুসলমান ভাইদেরকে হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের প্রতি আমাদের হক আমরা যেন আদায় করতে পারি, আমাদের এই সমাজের মানুষ যেন আদায় করতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা সকলকেই কবুল করুক, সকলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।